একটি বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া থাকবে, সে পরিসীমা থেকে আমরা বর্গক্ষেত্রটিকে অঙ্কন করব। তো পরিসীমা কাকে বলে? বর্গক্ষেত্রের চার বাহুর সমষ্টিকে পরিসীমা বলে। তো আমাদের যে চার বাহুর সমষ্টি সেটা হচ্ছে 12 সেন্টিমিটার দেওয়া আছে। তো আমি প্রথমে একটা 12 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি রেখা অঙ্কন করে নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের 12 সেন্টিমিটার। এই রেখাটির নাম দিলাম পি। এবার এই 12 সেন্টিমিটার বিশিষ্ট রেখাটিকে আমরা চার ভাগে বিভক্ত করব, ঠিক আছে?
জি স্যার।
তো প্রথমে এটিকে আমরা সমান দুই ভাগে বিভক্ত করে নিব। এটি হচ্ছে আমাদের, আমরা সমদ্বিখণ্ডিত করলাম রেখাটিকে, সমদ্বিখণ্ডিত, সমান দুই ভাগে বিভক্ত করলাম।
সমদ্বিখণ্ডিত
এবার সমদ্বিখণ্ডকের একটি অংশকে আমরা আবার সমদ্বিখণ্ডিত করব।
সমদ্বিখণ্ডিত করব।
তো যদি আমরা সমদ্বিখণ্ডিত করি এই অংশটিকে, তাহলে এতটুকু যে দৈর্ঘ্য, এটি হচ্ছে আমাদের এই পি বাহুটির চার ভাগে
চার ভাগের এক ভাগ, 1/4।
এক ভাগ, অর্থাৎ পি অফ 1/4। হ্যাঁ, তাহলে এইটি হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য।
জি স্যার।
আমরা এই একটি বাহুর দৈর্ঘ্যকে নিয়ে আমরা বর্গক্ষেত্রটিকে অঙ্কন করব। তো অঙ্কনের উদ্দেশ্যে আমরা প্রথমে একটি রেখা, একটা রশ্মি টেনে নিব। এই রশ্মিটির নাম হচ্ছে AX। X রশ্মির এ বিন্দুতে আমরা একটা লম্ব অঙ্কন করব। তোমরা জানো যে লম্ব কত ডিগ্রি কোণ উৎপন্ন করে?
90 ডিগ্রি।
90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাই আমি 90 ডিগ্রি কোণের সাহায্যে এ বিন্দুতে, এ এক্স রেখার এ বিন্দুতে একটি লম্ব অঙ্কন করব। আমরা ইতিমধ্যে তোমাদেরকে 90 ডিগ্রি কোণ পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা শিখিয়েছি।
তাহলে এক্স রেখার এ বিন্দুতে আমরা একটি লম্ব এই অঙ্কন করলাম। ওকে, এবার আমরা আমাদের উদ্দিষ্ট বর্গক্ষেত্রের যে বাহু পি এর এক চতুর্থাংশ এর সমান করে পেন্সিল কম্পাসের সাহায্যে এই ব্যাসার্ধটুকু আমরা মেপে নিলাম। নিয়ে এ এক্স রেখার এ বিন্দু থেকে আমরা 1/4 অফ পি এর সমান করে এ এক্স এবং এই রেখা থেকে যথাক্রমে আমরা এ বি এবং এ ডি কেটে নিলাম। ঠিক আছে, এটা হচ্ছে 1/4 অফ পি। ঠিক আছে, তারপর সমান ব্যাসার্ধটি নিয়ে আমরা বি এবং ডি বিন্দু থেকে আমরা আরও দুইটি ব্যাসার্ধ অঙ্কন, বৃত্তচাপ অঙ্কন করব। এই বৃত্তচাপ দ্বয় পরস্পরকে সি বিন্দুতে ছেদ করবে। আমরা এবার বি ও সি বিন্দু এবং সি ও ডি বিন্দু যোগ করলে আমাদের যে কাঙ্ক্ষিত বর্গক্ষেত্র এবং উদ্দিষ্ট বর্গক্ষেত্র ABCD পেয়ে গেল। এ হচ্ছে আমাদের বর্গক্ষেত্র।